লাইলাতুল বারাআত, এটা হাদিসে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান। কি আসছে হাদিসে? লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা এই রাতে সকলকে ক্ষমা করে দেয়, সকলকে ক্ষমা করে দেয় দুইজন ছাড়া। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, মুশরিককে আল্লাহ ক্ষমা করে না, আর মুশাহিন বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ ক্ষমা করেন না। যদি অন্যান্য বর্ণনা আরও অনেকের নাম আসছে, অনেকগুলো অপরাধীদের ব্যাপারে আসছে, কিন্তু এই বিশুদ্ধ একটা বর্ণনা আসছে যে যেই ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, ভাই ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে, তাকে আল্লাহ মাফ করে না, আর হলো মুশরিককে আল্লাহ মাফ করে না। এছাড়া অন্যদেরকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করে দেয়। তো এই রাতটা আপনার কাউরে ডাইকা ডাইকা আপনি আনতে হবে, ভাই চল, এরকম না। বাস আপনি এই রাতে আবাদত, পার্সোনাল আবাদত করেন, এটাই বেশি গুরুত্বপূর্ণ, দামি। এরপরেও যদি ডাকা ডাকি ছাড়া যদি কোথাও কেউ একত্রিত হয়ে যান, সেটা ভিন্ন কথা, দোষণীয় না, কিন্তু ডাকা ডাকি করা যাবে না। এই রাতটা ফজিলতপূর্ণ রাত, আপনি ঘরে বসে বসে আবাদত করেন, সমস্যা নেই। আপনি মসজিদে আসেনও যদি আপনি কাউরে ডাকা প্রয়োজন নাই, আপনি আসেন, আইসা আপনি আবাদত করেন। আর কেউ যদি আপনারে দেখা দেখি আসে, এটা কোনো দোষণীয় না, অপরাধ হবে না। এই রাতে কেন্দ্র করে হালুয়া রুটি বানাবেন না। হালুয়া রুটি খাওয়া না জায়েজ না, কিন্তু এই রাত্রে কেন্দ্র করে আপনি কেন বানাবেন? আগের দিন খাইতে পারলেন না, আজকে খান। হ্যাঁ, তো এই জন্য এই রাতটাকে কেন্দ্র না করা, উদ্দেশ্য না করা, মনে থাকবেন ইনশাল্লাহ। অনেকে ভাবে এই রাতে গোসল করার আলাদা ফজিলত আছে, এই সঠিক কথা না। আলাদা গোসল করার কোনো ফজিলত নেই এই রাতে, যে আলাদা গোসল করলে আলাদা ফজিলত, এরকম কোনো বিষয় না। গোসল আপনি আজকেও যেমন করতে পারেন, কালকেও করতে পারেন, ওই দিনও করতে পারেন, কিন্তু ওই দিনেই করতে হবে এরকম কোনো জরুরি বিষয় না। মনে থাকবেন ইনশাল্লাহ। এই আজকে একটা রোজা রাখতে পারতেন, আজকে দিনে, কালকে একটা রাখেন, পরের দিন একটা রাখেন, পরের দিন একটা রাখেন। আপনি একটা কাজ করেন, কালকে রাখেন, কালকে একটা রাখেন, শুক্রবার একটা, কয়টা হলো দুইটা, শনিবার একটা, তিনটা রেখে দেন। কারণ প্রত্যেক মাসে অভ্যাসগত কয়টা রোজা করাইছে নবী, তাহলে আপনি ওই ফজিলত পেয়ে গেলেন। আবার এই লাইলাতুল বরাআতের পরের দিন যে সিয়াম পালন করা, এই সিয়াম পরের দিন সিয়াম পালন করার যে বিষয়, শুধু লাইলাতুল বরাআতকে কেন্দ্র করে সিয়াম পালনের একটা বর্ণনা আছে ইয়াতে ইবনে মাজায়, তো এই বর্ণনাটা দুর্বল। বলেন বর্ণনাটা কি দুর্বল? এখন আপনি যেহেতু এইটা দুর্বল বর্ণনা, তো এখন বিশুদ্ধ বর্ণনা কি? বিশুদ্ধ বর্ণনা হলো প্রতি মাসে তিনটা রোজা রাখার কথা আছে। তো সেক্ষেত্রে আপনি আগামীকাল একটা রাখেন, শুক্রবারে একটা, আর লাইলাতুল বরাতের পরের দিন হয়ে গেল আরেকটা, তো তিনটা রাখলেন, ফজিলতে ফজিলত পেয়ে গেলেন, আর আপনি এই কথাগুলোর উপরে আমল করার সওয়াবও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে কি শিখলাম? লাইলাতুল বরাআত ফজিলতপূর্ণ রাত, কোনো সন্দেহ নাই। পরের দিন সিয়াম পালনের যে বিষয়টা, ইবনে মাজার একটা বর্ণনা আছে, শিথিল বর্ণনা, দুর্বল বর্ণনা। তা আপনি যদি চান যে হুজুর না আমি পরের দিন রোজা রাখবো, তো আপনি বাস সুন্দর রাখেন, কালকে রাখেন, পরের দিন রাখেন, পরের দিন রাখেন। আপনি আরবি মাসের যে তিনটা রোজা ওইটা কেন্দ্র করে রেখে দেন, বাস ফজিলত আপনি কামাই করে নেন, সমস্যা নাই। তো মনে থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরেও যদি কেউ রাখেন, শনিবার দিন যে হুজুর আমি এমনি রাখলাম, তো আপনি আরবি মাস হিসাবেই রাখেন, কোনো সমস্যা নেই, রাখতে পারেন। কিন্তু আপনারা যারা পারেন আর কি, কালকে একটা রাখেন, শুক্রবার একটা রাখেন, শনিবার একটা রাখেন। আর এক হাদিসের মধ্যে আছে শাবান মাসে রসুল বেশি রোজা রাখতেন, সুবহানাল্লাহ। মানে রমজানের পরে শাবানে সবচেয়ে বেশি কি রাখতেন? রোজা রাখতেন। তো আপনি আজকেও রাখেন, কালকেও রাখেন, শুক্রও রাখেন, শনি রাখেন, রবিও রাখেন, সোমও রাখেন, আপনি রাখতে থাকেন। শাবান মাসে বেশি রোজা রাখতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাকি শেষের দিকে গিয়ে আবার রাখেন না, শেষের দিকে আবার আলেমদের থেকে জেনে নেবেন। ওই সময় আবার রমজান মাস এসে পড়বে, তো তখন আবার মাসালা আছে, উনত্রিশ তিরিশের একটা বিষয় থাকে। হ্যাঁ, তাহলে আমরা যারা শাবানের রোজা রাখতে চাই, যে শাবান মাসে একটা হলো শাবানের রোজা রাখার অনেক ফজিলত আছে, সেই হিসেবে আপনি রোজা রাখেন, কয়েকটা রাখেন, পাঁচ সাত আটটা দশটা রোজা রাখতে পারেন। দ্বিতীয় একটা বিষয় হলো প্রতি মাসে তিনটা রোজা, তো কালকে রাখেন, শুক্রবারে রাখেন, শনিবার রাখেন। তৃতীয় বিষয়, কেউ ঝগড়া করবো না আমরা, লাইলাতুল বরাআতকে কেন্দ্র করে কোনো ঝগড়ার মধ্যে যাব না। লাইলাতুল বরাআত পার্সোনাল ইবাদত করবেন, নফল ইবাদত করবেন। মন চাইলে যদি মসজিদে যান আপনি গিয়ে ইবাদত করেন, কোনো সমস্যা নেই। মসজিদে গিয়েও যদি ইবাদত করেন সমস্যা নেই। আর এলাকায় হয়তো আপনারা মাইকে বয়ান করেন, বেশি বয়ান দরকার নাই লাইলাতুল বরাআতে, বাস সামান্য কিছু যদি আপনি একান্ত কিছু বলতে হয় জাতিকে বলে দেন, ভাই আপনারা ইবাদত করেন, নফল নামাজ পড়েন, আপনারা বেশি বেশি জিকির করেন, বাস এতটুকু বলে দেন। এরপরে এবা মানে এটা এবাদতের রাত হিসাবেই রাখা, কথা কম বলা, এবাদত বেশি করা, বাস। কি কম করা, কি কম বলা বলেন, কথা কম বইলা এবাদত করেন। এবাদতের রাতে এবাদত করা উচিত। এ রমজান মাসগুলাও আমরা এবাদত বেশি বেশি করার চেষ্টা করি। রমজান মাসটা খালি এবাদত করব বেশি বেশি, বলেন ইনশাআল্লাহ। আর যদি বলতেই হয় বলেন, যদি বলতেই হয় বলেন, মুখে যদি কিছু আনতেই হয় বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আনবো, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বলেন কথা বলতে মন চাইলে সুবহানাল্লাহ পড়ব, আলহামদুলিল্লাহ পড়ব। যেহেতু আপনার মুখ কিলবিল করতেছে তো পড়েন না এটা, হ্যাঁ সুবহানাল্লাহ পড়েন। রমজানে আপনার খালি মন চাইতেছে কথা বলতে, সুবহানাল্লাহ পড়েন। হুজুর না এখন মন চাইতেছে আরো কিছু করতে, কোরআন খুলে পড়া শুরু করেন, সমস্যা নেই। কথা বেশি বললেন না, রমজান মাসে শুধু ইবাদত করবেন বেশি। হ্যাঁ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।